আর সাইদ ইবনা আমের আনহু ওনার কি অবস্থা উনি ছিলেন হেমস শহরের গভর্নর ওনার কাছে একবার কোমর ইবুল খাচ্চা রাজি আনহু কিছু টাকা পাঠাইছেন অর্থ পাঠাইছেন ওই ব্যক্তি যখন ওনার কাছে আসছে তখন উনি বলতেছেন আমিরুল মোমিন আপনার জন্য এই অর্থ পাঠাইছেন তখন সাইদ ইবনা আমের বলতেছে ইন্দার ইল্লাহি ওয়াইন্দাহ রাজ এরপর ওই লোক টাকা দিয়ে চলে গেছে ওনার স্ত্রী জিজ্ঞেস করতেছেন যে কি ব্যাপার আমিরুল মোমিন কি ইন্তেকাল করলে মানে ইন্দার করছেন কেন তোমরা যে না খারাপ ঘটনা কি হচ্ছে খারাপ ঘটনা যে দুনিয়া আমার ঘরের মধ্যে ঢুকে গেছে এটা হচ্ছে খারাপ ঘটনা তারপর তিনি স্ত্রীকে বলতেছেন আমি টাকাগুলো দিয়ে দেই ওনার স্ত্রী বলছে হ্যাঁ দিয়ে দেন ওনার বাসার সামনে দিয়ে একটা বাহিনী যাচ্ছিল মুসলিমদের জিহাদের জন্য উনি টাকা তাদেরকে দিয়ে দিচ্ছেন সাইদিন আমর রাজ্লাহ আনহুর ব্যাপারে ওই শহরের মানুষ চারটা অভিযোগ দিছেন উমর রাজ্লাহ আনহুর কাছে চারটা অভিযোগ প্রথম অভিযোগ এই ব্যক্তি সকালে দেরি করে আসে অভিযোগ নাম্বার দুই রাতের বেলা তাকে পাওয়া যায় না যেহেতু ব্যক্তিটা গভর্নর সময় অসময়ে তাকে প্রয়োজন হয় কিন্তু রাতে তাকে পাওয়া যায় না অভিযোগ তিন মাসে একদিন সে ঘর থেকে বের হয় না অভিযোগ নাম্বার চার এই ব্যক্তি হঠাৎ হঠাৎ অজ্ঞান হয়ে যায় উমর রাহ আনহু তার কাছে জানতে চাইলেন যে কি ব্যাপার চিসলিকে জানতে চাইলেন ব্যাখ্যা চাইলেন তখন সাইডিনে আমর রাজিউল্লাহ আনহু বললেন প্রথম অভিযোগ আমি সকালে দেরি করে যাই অভিযোগ সত্য কেন সত্য কারণ আমার বাসায় কোনো কাজের লোক নাই বাসার কাজগুলো শেষ করে তারপর আমাকে আসতে হয় এটা ওই শহরের গভর্নর কিন্তু একটা শহরের গভর্নর প্রদেশের গভর্নর একটা শহর না আসলে একটা প্রদেশের গভর্নর দ্বিতীয় অভিযোগ রাতে তাকে পাওয়া যায় না অভিযোগ সত্য রাতে আমাকে পাওয়া যায় না কারণ দিনে আমি মানুষকে সময় দিই রাতে আমি ইবাদত করি কারণ আমার নিজের জন্য এই সময়টা আমার রাখতে হয় তৃতীয় অভিযোগ মাসে একদিন আমি বের হই না কথা সত্য অভিযোগ সত্য কারণ আমার পোশাক একটা ওই দিন আমি পোশাকটা ধুই এবং সপাই এই জন্য আমি বের হইতে পারি না আর চতুর্থ অভিযোগ আমি মাঝে মাঝে অজ্ঞান হয়ে যাই অভিযোগ সত্য কেন অভিযোগ এটা কেন হয় কারণ নবী সাল্লামের একজন সাহাবি ছিলেন খুবাইব বিব আদি রিআন মক্কার করে করে নির্যাতন হত্যা করছিল এবং তখন খুবাইব রদাহু আনহু একটা অভিশাপ দিছিলেন উপস্থিত সবাইকে তো ওই সময় সায়েদ রে আল্লাহ আনহু তখন ইসলাম গ্রহণ করেন নাই তিনি ওখানে উপস্থিত ছিলেন তো এই ঘটনা যখনই মনে হয় উনি অজ্ঞান হয়ে যা তো এই হলো তার অবস্থা